5x² minus 7x minus k is equal to 0 সমীকরণের মূলদ্বয়ের গুণফল 1 হলে k এর মান কত? একটু তাকাবেন, দেখেন একটু আস্তে আস্তে আমরা একটু মানে ক্রিয়েটিভ কোশ্চেনে যাচ্ছি, ক্রিয়েটিভ। এই সমীকরণের মূলদ্বয়ের গুণফল 1, তাহলে কি দেওয়া আছে? দেওয়া আছে মূলদ্বয়ের গুণফল, আর বের করতে হচ্ছে কে এর মান। কে মানে এই যে এখানে একটা অজানা রাশি, এই কে কি? এখানে কে হলো সি, বুঝতেছেন? তাহলে মূলদ্বয়ের গুণফল দেওয়া আছে 1 আর কে এর মান চাইছে। যেহেতু মূলদ্বয়ের গুণফল দেওয়া আছে তাই আমরা মূলদ্বয়ের গুণফল নিয়ে কাজ শুরু করব। ওকে, তা মূলদ্বয়ের গুণফল মানে আলফা বিটা ইকুয়াল টু কি? সি বাই এ। তাহলে আলফা বিটা ইকুয়াল টু সির মান কত? সির মান হচ্ছে মাইনাস কে, তাহলে সির পরিবর্তে মাইনাস কে, এ কত? এ হচ্ছে 5, তাহলে মাইনাস কে বাই 5। আর এই যে মূলদ্বয়ের গুণফল আলফা বিটা, এইটার মান দেওয়া আছে 1, তাই এইটার পরিবর্তে 1 বসাই দিবেন এখানে, ব্যাস। তাহলে মাইনাস কে বাই 5, তাহলে minus k is equal to 5। এই মাইনাস সরাতে হলে উভয় পাশে মাইনাস 1 দিয়ে গুণ, উভয় পাশে মাইনাস 1 দিয়ে গুণ করলে এই পাশে মাইনাস কে আর মাইনাস 1 হয়ে যাবে কে, মাইনাস মাইনাসে প্লাস, আর এই পাশে মাইনাস 1 দিয়ে গুণ করলে হবে মাইনাস 5, তাহলে উত্তর হচ্ছে মাইনাস 5। ক্লিয়ার বিষয়টা? ওকে, নেক্সট প্রশ্নে চলে যাচ্ছি। 2x² plus ax plus 6 is equal to 0 সমীকরণের মূলদ্বয়ের যোগফল। এবার দেওয়া আছে মূলদ্বয়ের যোগফলের মান দেওয়া আছে 5, বলছে এর মান কত? তাহলে যেহেতু মূলদ্বয়ের যোগফল দেওয়া আছে তাই আমরা মূলদ্বয়ের যোগফল নিয়ে কাজ শুরু করব। মূলদ্বয়ের যোগফল মানে আলফা প্লাস বিটা, আর মূলদ্বয়ের যোগফল মানে হচ্ছে মাইনাস বি বাই এ। ওকে, তাহলে আলফা প্লাস বিটা, এটা হচ্ছে সূত্রের মাইনাস দিতে হবে। আর বির মান কত? বির মান কিন্তু দেখেন এদিকে তাকান, বির মান কিন্তু এ, কারণ এক্স এর সাথে যে থাকে সে হলো বি, তো এক্স এর সাথে আছে এ, তার মানে এই বি হলো এ, বুঝতেছেন? আর এ কি? এ হচ্ছে 2, এক্স স্কোয়ার সহগ। আর এই আলফা প্লাস বিটা এটার মান দিয়ে আছে 5, এই যে মূলদ্বয়ের যোগফল এটা 5 দিয়ে আছে, তাই এটার পরিবর্তে 5 বসাবেন, মাইনাস এ ডিভাইডেড বাই 2, আর আর গুণ করলে মাইনাস এ ইকুয়াল টু 5 দুগুণি 10। আমি যদি এ বের করতে চাই তাহলে উভয় পাশে মাইনাস 1 দিয়ে গুণ করবো, মাইনাস 1 দিয়ে গুণ করলে এই পাশে মাইনাস মাইনাস হবে প্লাস, আর ওই পাশে 10-এর সাথে মাইনাস 1 গুণ হবে মাইনাস 10, তাহলে এর মান হচ্ছে মাইনাস 10। মজা না ব্যাপারটা, থিওরি জানতে হবে, এই জন্য বলছি ধৈর্য ধরতে হবে। শুরুর ক্লাসে, প্রথম ক্লাসে একটু ধৈর্য ধরে থাকতে হবে। অনেকের এই ধৈর্যটা নাই, ধৈর্য না থাকলে কিন্তু কোনো কিছু শেখা যায় না। হ্যাঁ, আর কোনো কিছু না শেখালে, প্রপারলি না শিখলে কিন্তু আপনি অ্যাপ্লাই করতে পারবেন না। কমন পড়লে হয়তো পারবেন, কিন্তু কমন না পড়লে একটু ঘুরাই দিলেই আপনি আর চিন্তা করতে পারছেন না। এই জন্য থিওরিটা খুব ভালোভাবে শিখতে হবে। ওকে, নেক্সট প্রশ্নে চলে যাচ্ছি। নেক্সটে কি বলছে? X square minus p x plus q is equal to 0 সমীকরণের মূলদ্বয়ের গুণফল কি চাইছে? মূলদ্বয়ের গুণফল, মূলদ্বয়ের গুণফল মানে আলফা বিটা, তাহলে মূলদ্বয়ের গুণফল কি? সি বাই এ। তাহলে সি কত? এখানে সি মানে কিউ, আর এ কত? এ মানে হচ্ছে যে এর সাথে কিছু নেই মানে 1 আছে, বুঝছেন? তাহলে কিউ, অর্থাৎ মূলদ্বয়ের গুণফল হচ্ছে কিউ, মূলদ্বয়ের গুণফল q, alpha plus beta is equal to q. Okay, thank you very much. পরবর্তী প্রশ্নে চলে যাচ্ছি। দেখেন এটা এনএসআই পরীক্ষায় আসছে, এনএসআই এডি। হ্যাঁ, 3 ক স্কোয়ার মাইনাস 13 ক প্লাস 12 ইকুয়াল টু 0। এখানে কিন্তু, এখানে চলক কে বলেন তো? এখানে চলক হলো ক। যেমন আগে আমরা যত সমীকরণ দেখছি চলক ছিল এক্স, হ্যাঁ, তাহলে এখানে চলক হচ্ছে ক, এই যে ক স্কোয়ার ক। হ্যাঁ, সমীকরণটি সমাধান করে ক এর যে দুইটি মান পাওয়া যাবে, দেখেন কি বলছে, এই সমীকরণটা সমাধান করে ক এর যে দুইটা মান পাওয়া যাবে। আরে ক এর যে দুইটা মান পাওয়া যাবে মানে চলকের যে দুইটা মান পাওয়া যাবে মানে যে দুইটা মূল পাওয়া যাবে, বুঝছেন? চলকের যে দুইটা মান পাওয়া যাবে মানে যে মূল দুইটা পাওয়া যাবে। এই যে ক এর যে দুইটা মান, ক এর মান মানেই তো মূল, মূল, কারণ এখানে চলক ক না। হ্যাঁ, ক এর যে দুইটা মান পাওয়া যাবে তাদের যোগফল চাইছে। সরাসরি বলছে না যে এই সমীকরণের মূলদ্বয়ের যোগফল, বলছে এই সমীকরণ সমাধান করে ক এর যে দুইটা মান পাওয়া যাবে তাদের যোগফল। তা ক মানেই তো চলক বা মূল, তাহলে ক এর যে দুইটা মান পাওয়া যাবে তাদের যোগফল মানেই তো মানে মূলদ্বয়ের যোগফল। আমার কথা কি বুঝছেন? তার মানে এই কোশ্চেনে মূলদ্বয়ের যোগফল চাইছে, সরাসরি বলছে না। তো মূলদ্বয়ের যোগফল মানে তো alpha plus beta minus B by A, তাহলে মাইনাস, এটা হলো সূত্রের মাইনাস, এটা দিতেই হবে। আর বি কত? বি মানে যে কয়ের সহগ, এক্স এর সহগ, এই যে 13, 13 মানে মাইনাস 13, তাহলে এখানে দিবেন মাইনাস 13। আর এ কত? এ হচ্ছে যে কয় স্কোয়ারের সহগ 3, মাইনাস মাইনাসে প্লাস 13 বাই 3, তাহলে উত্তর হচ্ছে 13 বাই 3। কত সহজ না? 13 ডিভাইডেড বাই 3, বুঝতে হবে। দেখেন কোশ্চেনটা একটু ভিন্ন ঘুরাই দিছে, বলছে এই সমীকরণ সমাধান করে কয়ের যে দুইটা মান পাওয়া যাবে তাদের যোগফল। সরাসরি বলছে না যে মূলদ্বয়ের যোগফল। আরে ভাইয়া, কয়ের যে দুইটা মান পাওয়া যাবে ওইটাই তো মূল, তাই না? তাহলে কয়ের যে দুইটা মান পাওয়া যাবে তাদের যোগফল মানেই তো মূলদ্বয়ের যোগফল। নেক্সট, 5x² minus 24x। হ্যাঁ, ওইভাবে বলছে যাতে সমাধান করে, মানে যাতে সমীকরণটা সমাধান করে, মানে সরাসরি বি বাই এ দিয়ে মাইনাস বি বাই এ দিয়ে যাতে না করে। আর সমীকরণ সমাধান করতে গেলেই তো সময় বেশি লাগবে, আর সময় বেশি লাগলে এটাই তো দরকার, ওকে যেন টাইম কনজিউম করানো যায়, ঠিক আছে? দেখেন 5x² minus 24x plus 3 is equal to 0 সমীকরণটি সমাধান করে এক্স এর যে দুইটা মান পাওয়া যাবে। দেখছেন বলতেছে এই সমীকরণটি সমাধান করে, মানে আপনি করেন, মানে সমীকরণটা সমাধান করেন যাতে আপনার একটু সময় বেশি লাগে, যাতে আপনাকে বাদ দেওয়া যায়। সমীকরণটি সমাধান করে এক্স এর যে দুইটা মান পাওয়া যাবে তাদের যোগফল, এক্স এর যে দুইটা মান পাওয়া যাবে মানে চলকের যে দুইটা মান পাওয়া যাবে তাদের যোগফল, মানে সমীকরণের মূলদ্বয়ের যোগফল। আর সমীকরণের মূলদ্বয়ের যোগফল alpha plus beta is equal to কি বলেন, মাইনাস বি বাই এ। তাহলে alpha plus beta is equal to, এটা হচ্ছে সূত্রের মাইনাস বি, বি কত এখানে বলেন তো এক্স এর সহগ 24, এই যে মাইনাস সহ মাইনাস 24। এ কত? এ হচ্ছে এই যে এক্স স্কোয়ার সহগ 5, মাইনাস মাইনাস প্লাস, তাহলে 24 বাই 5, তাহলে আমাদের উত্তর হচ্ছে 24 ডিভাইডেড বাই 5।